আল্লাহ রাসূল আপনার জন্যে মামলা করবেন, মামলা দিবেন। আল্লাহ রাসূল বলবেন, ইয়া আল্লাহ, এটা আমার সম্প্রদায়, আমার কোরআনকে পরিত্যাগ করেছে, পরিত্যাজ্য করেছে, আমি তাদের নামে মামলা দিলাম আজকে। এবং আল্লাহ রাসূল বলবেন, ওয়াকাল আর রাসূলু ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ রাসূল বলবেন আল্লাহর কাছে, এরা আমার সম্প্রদায়, আমার কোরআনকে পরিত্যাজ্য মনে করেছে, পরিত্যাগ করেছে, জ্ঞান অর্জন করতে চায় নাই। এবং আপনি কাল হাসরের দিন অন্ধ হয়ে উঠবেন। আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ, পৃথিবীতে আমি সব কিছু দেখতাম, এখন অন্ধ হলাম কেন? এখন অন্ধ হলাম কেন? আল্লাহ বলবেন, পৃথিবীতে তুমি অন্ধই ছিলে, অন্ধদের সাথেই ছিলে, যারা কোরআনের বিরোধিতা করেছে তাদের সাথে ছিলে, ইসলামের বিপক্ষে কথা বলেছ, মিথ্যা সাক্ষী দিয়েছ, ধরাকে সরাজ্ঞান করেছ, অনাচার করেছ, মানুষকে কষ্ট দিয়েছ, ঠিক কিনা বলেন? এখন তুমি অন্ধর মতোই থাকো, শাস্তি পেতে থাকো। এখনো সময় আছে ভাই, আমরা যেন ধরাকে সরাজ্ঞান না করি, আমরা যেন মানুষকে কষ্ট না দিই, মানুষের হককে নষ্ট না করি, আমরা যেন সবল হয়ে দুর্বলের উপর অত্যাচার না করি, আমরা যেন রক্ত না ঝরাই, আমরা যেন মানুষের সম্পদ কুক্ষিগত না করি, আমরা যেন জালিমের মতো জুলুম না করি, আমরা যেন অনাচার না করি। এখনো সময় আছে, মনে রাখবেন, প্রত্যেকটা বিষয় আপনাকে হিসাব দিতে হবে, প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে আপনার হিসাব দিতে হবে। আপনি যা করেছেন আপনাকে তাই ফিরিয়ে দেওয়া হবে। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, আপনি যাই করেন তাই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা বিআন্না রাব্বাকা আওহা লাহা, সেদিন প্রতিপালকের নির্দেশে এই ভূমির মধ্যে কি সংঘটিত হয়েছে, কতটা খারাপ আচরণ আপনি করেছেন, কতটা মানুষকে কষ্ট দিয়েছেন, কতটা ক্রিমিনালি আপনি করেছেন, কতটা সমাজে অশান্তির সৃষ্টি করেছেন, এ প্রত্যেকটা বিষয় এই পৃথিবীতে যে যত বড় জালেম, কাল হাসরের দিন এই তার জালিম, এই তার জুলুম জুলমাত হয়ে তার মাথার উপর, কাঁধের উপর চেপে বসবে। সে অন্ধকারে পুলসিরাতের পুল পর্যন্ত পার হতে পারবে না। আপনি যাই করেন তাই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে ভাই। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, সেদিন প্রত্যেককেই সুখ সম্পদ সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে, প্রত্যেককেই।
আপনি কি সুখ ভোগ করেছেন, কি সম্পদ ভোগ করেছেন, প্রত্যেকটা বিষয়ের হিসাব আপনাকে দিতে হবে। আপনি যা ইচ্ছা প্রকাশ করেছেন, যা ইচ্ছা পোষণ করেছেন, যা আপনি প্রকাশ করেছেন, যা আপনি গোপন রেখেছেন, প্রত্যেকটা জিনিসের হিসাব আপনার কাছ থেকে নেওয়া হবে। আপনি কি মনে করেছেন পার পেয়ে যাবেন? এত সহজ? পৃথিবীতে অনেক হক আপনি নষ্ট করেছেন, অনেককে কষ্ট দিয়েছেন, অনেককে আঘাত দিয়েছেন, আপনি সবল হয়ে দুর্বলের উপর অত্যাচার করেছেন। এমন হতে পারে কালের আবর্তনে বিবর্তনে আপনি ভুলে গিয়েছেন, হতে পারে যাকে আপনি কষ্ট দিয়েছেন, যাকে আপনি আঘাত দিয়েছেন, ওই লোকটাও ভুলে গিয়েছে।